হয়েছে হয়েছে, তৃতীয় শুট হয়েছে। তো তৃতীয় শুট আমাদের শেষ হয়ে গেছে, এখন ওই চতুর্থ নম্বর শুট হইব। হ্যাঁ অ্যান্ড ভাই আপনি একটু ক্যামেরা ধরেন, হ্যাঁ আমি একটু এতে আছি তো। হ্যাঁ হ্যাঁ ভাই, এটা আমার আমার আমার
থাও এনি তো থাও এনি।
হ্যাঁ দেখা দেখা হ্যাঁ ধর মাঝখানে ধর, মাঝখানে দুজন একটা নেবো। শুধু হ্যাঁ হ্যাঁ একটা সিঙ্গেল শুট নে, হ্যাঁ একটা সিঙ্গেল শুট না ডাক দিবার লাগে।
সিঙ্গেল শুট মেরা।
না প্রথম এন থেকে সরত নাকি
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা আমার এটা আমার ডাইনে বাম হাতে ডাক দেওয়া দরকার।
দুজনে মিলে আহুদা আহুদা আতর
এটা বা ই হইছে না।
ক্যামেরা চালু। তো গ্যাস এই শুটটা আমাদের হয় নাই, তো আমরা দ্বিতীয় শুটটা আবার নিতেছি, ঠিক আছে? দ্বিতীয় শুটটা দেখেন, আসলে ক্রিকেট খেলার ভিডিওগুলো দেখতে যতটুকু সুন্দর, কিন্তু শুটিং দেখলে আসলে আপনার কাছে মনে হইব না যেন এটা ভিডিও কিভাবে তৈরি করে। হ্যাঁ ভাই কেমন জান, আমাদের তৃতীয় নম্বর শুট শেষ।
আচ্ছা তুমি একটা প্রথমে আমি একটা আবেদন করি, মামা তোর আউট দিব,
আউটের সময় আউট দিলাম। হ্যাঁ আউট আগে দিবি না, আগে মাথা
আগে বল ধরে লই, বল ধরে বল ধরে ফেলা একবার শেষ পরে পরে শুট দেয়
একবার নিয়ে তো এনে ছাড়ে একবার নিয়ে গিয়ে একবার এই একটা আমি
তো আসেন ভাই, এখন মানে বলটা যে মানে সিক্স হয়েছিল সেটা ক্যাচ ধরছে কিভাবে, এখন আমরা এই ভিডিওটা দেখাবো। হ্যাঁ কিভাবে ক্যাচ ধরে, ক্যামেরাম্যান
ওই মুক্তিদুল, মোবাইল মোবাইল দিছি না
এই যে ক্যাচ কিভাবে ধরছে,
মোবাইলে ব্যাগ দিও।
ক্যামেরা
ওই সাইড দেখো বল কিভাবে মারে। হ্যাঁ এই যে একজনে বল মারবো আর উনি আর কি ওইটারে ক্যাচ ধরবো। হ্যাঁ
ক্যামেরা অ্যাকশন।
এই যে এই যে আমাদের পাঁচ নাম্বার শুট, অনেক সুন্দর করে আর কি ক্যাচটা ধরছে। মানে এটা মানে এইভাবে মিল্লা দিল আর এভাবে ক্যাচ দিল, কিন্তু আসলে ক্যামেরাতে যেটা দেখেন এটা পুরো একদম রিয়েলিস্টিক। আসেন শুটটা মনে হয় হয় নাই, তো তৃতীয় শুটটা নিতেছে। হ্যাঁ আবারও মিস্টেক করছে আজকে মুর্শিদুল ভাই মনে হয় সত্যি আদা খায় আছে বাসা থেকে, আদা।
ক্রিকেট খেলা এটা সমান।
অ্যাকশন।
এটা কাছে হয়ে থাকে।
মিস্টেক। তো গাইস মানে চারটা শুট অলরেডি নেওয়া হয়ে গেছে, এই চারটা দূরে মিস্টেক করছে। আর পঞ্চম নাম্বার শুট
Right camera action.
দেখা যায়। হ্যাঁ
সামনে মানুষ কে এই যে এরকম মার।
মিস্টেক।
তুই ফিস আসতে পারতো বল যাবো ফিস আসতে।
তুই সাইবাম সমস্যা কি? তুই মারলে মারি, তুই জোরে মার, আমি দৌড়তে আইবো ধরবো আমি, সমস্যা আছে?
তো ভাই আপনারা যারা ভিডিও দেখেন, মানে ভিডিওটা যারা স্কিপ করে যান, তাদের কাছে আমার একটা অনুরোধ থাকবো, দেখেন একটা ভিডিও বানাতে কত কষ্ট লাগে দেখেন।
কত কষ্ট, কত পরিশ্রম,
রোদ, প্রচন্ড রোদ। Right camera
এটা এমএ মার।
অ্যাকশন.
তো গাইস ফাইনালি আমাদের এই শুটটা হয়ে গেছে, ঠিক আছে? এই শুটটা অসাধারণ হয়েছে, মানে ছ পাঁচ থেকে পাঁচবার তো মিস্টেক হয়েছে, মানে ছয় নাম্বার শুটটা অনেক সুন্দর হয়েছে, ঠিক আছে? তো আমরা নেক্সট শুট নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, মানে ওই ক্যাচ ধরে সামনের দিকে আসবে যে আউট হয়েছে আউট হয়েছে এরকম ভাবে বলবো। হ্যাঁ ভাই ক্যামেরাটা ধরেন ওইদিকে।
তুই মার, আর থাকবি লগে লগে নিয়ে
এই যে আমাদের সোহান ভাই ক্যামেরা ধরতেছে, ঠিক আছে?
Right camera বাথরুম করে দে।
প্রচন্ড রোদ। হ্যাঁ
অ্যাকশন।
ও
এইবার না তো দূরে তোর হাতে নিচে দেবো,
কি আবারও মিস্টেক, আবারও মিস্টেক।
Right camera
action.
Action.
কি কমু এক কথাই, মানে মাথার তার তো দূরের কথা, আমার নিচের তার পর্যন্ত ছিঁড়ে যাইতেছে, তারপর মানে কি কমু এরা শুটই নিতে পারে না, বারবার মিস্টেক।
সিরা যাইতেছে।
মানে ক্যামেরাম্যান দেখেন এই যে সোহান ভাই একবার পুরো ক্লান্ত।
Right camera action.
action, আর বেটা অ্যাকশন না অ্যাকশন। ভাই কালকে তাণ্ডব ছবি দেখে আইছে, এই না হেরা যা শুরু করছে একবার পুরো তাণ্ডবের মতো, দেখেন না।
Action. Perfect.
Perfect, অসাধারণ। এই শুটটা অনেক সুন্দর হয়েছে, মানে ক্যাচ ধরছে, ক্যাচ ছুটে গেছে, আবেদন করবো আম্পায়ার মানে আউট দিয়ে দেবো, তারপর এটার আবার রিভিউ নেওয়া হইব। তাই তো গ্যাস মানে এটার জন্য আর একটা ক্লোজিং শুট নিতে হইব, মানে এখন বুঝতে পারছি।